আজকে ব্লগটা শুরু করছি এখন থেকে। তো এখন বাজতেছে হচ্ছে সকাল 8টা। তো সকালে উঠে কাজে লেগে পড়েছি, প্রতিদিনের মতো আজকেও তাই। তো দেখো সকালে উঠে যে হাঁড়ি পাতিলগুলো, তারপরে হচ্ছে থালা বাসনগুলো সব কিছু ধুয়ে তারপরে হচ্ছে আমি রেখে দিয়েছি ওই র্যাকের ভিতরে গোছ টোস করে রেখে দিয়েছি। তারপরে ভাবলাম যে আজকে কী করবো, কী নাস্তা বানাবো, প্রতিদিনই এরকম মনে হয়। তো যাই হোক, আজকে বানাবো হচ্ছে আমি পাস্তা। তো একটু পাস্তা ছিল, তো আমি ভাবলাম যে যেটুকু পাস্তা আছে ওটুকু আমি আজকে রান্না করলে শেষ হয়ে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে আজকে পাস্তাটা মানে বানিয়ে দিই, রেখে লাভ নেই। তো পাস্তা বানানোর জন্যই হচ্ছে আমি এই যে জল দিয়ে দিয়েছি প্যানে, তারপরে যে পাস্তাগুলো সব দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দেখো তো আমি এদিকে নাস্তা রেডি করতেছি, এদিকে শিবা উঠে পড়েছে, তো ওর বাবা উঠে পড়েছে। ওর বাবা উঠে হচ্ছে পাখিকে বেলকনিতে রেখে দিল। আর এখানে দেখো এই যে ডাব এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যে কালকে, না সরি দেখানো হয়নি হয়তো। তো যাই হোক, এই যে ডাব এনেছে, সেই ডাবের জল মানে এক জগ কেটে রেখে দিয়েছে শিবার জন্য। তো শিবা তো খাইনি, পরে ওর বাবার আমি খেয়েছি, আর আমার জন্য এক জায়গায় রেখেছিল, আমি কিন্তু সেটা খেয়ে নিয়েছি। আর দেখো তো আমার এই যে পাস্তা হয়ে গেছে, এই যা। তো পাস্তা শিবা খুবই পছন্দ করে, ওর বাবা পছন্দ করে খেতে, তো এই জন্যই আর কি পাস্তা রান্না করে দিলাম। আর কালকে রান্না করেছিলাম হচ্ছে লুচি, তোমরা তো দেখতে পেয়েছিলে, লুচি আর হচ্ছে সুজির হালুয়া। আর আজকে রান্না করলাম হচ্ছে পাস্তা। এদিকে দেখো রাত্রে এনেছিল হচ্ছে যে মাছ, তো যে তোমরা কি মাছ বলো জানি না, তো এটাকে কি মাছ বলে, পেরেনা না কি মাছ বলে আমিও সঠিক জানি না। তো সেই মাছ এনেছে, আর এনেছে হচ্ছে ওই যে মুরগি। তো মাছগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালে বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো আমি এখন এই যে মাছগুলো কিন্তু এই যে কোটা ভাষা করে নিয়ে নিব। তো এই জন্য আঁশটাগুলো ফেলে দিয়েছি, আঁশটা এখন হচ্ছে মানে মাছগুলো পিস করে নেব। আর ওদিকে মুরগি এনেছে, তো শিবা মুরগি খেতে চেয়েছে। তো তারপরে দেখো যে এখানে আমি সব কিছু পিস পিস করে রেখে দিয়েছি, মাংস মাছ সব কিছু কোটা বাছা হয়ে গেছে। দেখো একদম মানে বাটির ভিতরে সব রেখে দিয়েছি বক্সে, এখন আমি রেখে দেবো হচ্ছে ডিপ ফ্রিজে। আর যে বলের ভিতরে যে দেখতে পাচ্ছ রেখে দিয়েছি, ওটা আজকে রান্না করবো। আর এখানে মাংস রান্না করার জন্য পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, আর সালাদের জন্য একটু শসা কেটেছি। তো তা দেখো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই যে ডাল সম্বারটা দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি এসেছি এই যে কাপড় চোপড়গুলো একটু ভিজিয়ে রাখতে আর কি, ভিজিয়ে বলতে ভিজিয়ে রেখে একটু ধুয়ে দিব, মানে হালকা পাতলা। ওর বাবা কালকে জামা কাপড়গুলো এনেছে, তো যাই হোক একটু খোলা বাজার থেকে এনেছে, তো এই জন্য আমি ভাবলাম যে একটু ধুয়ে দিই। তো এই জন্য ধুয়ে দিব, তেমন ময়লা হয়নি, পরিষ্কারই আছে। তো এই জন্য হালকা একটু হুইল পাউডারে মানে একটু ভিজিয়ে তারপরে দু একটা কাঁচা দিয়ে তারপরে হচ্ছে আমি দু একটা কাচে তারপরে মেলে দেবো। তো দেখো কাপড় মেলতে এসে দেখি যে এরকম এই যে এসেছে হচ্ছে হকারের দোকান, সে তো ভালোই লাগতেছিলো। তো ভাবলাম যে কিনে নিয়ে আসি, সব হচ্ছে 100, যেটা নিবে 100 টাকা করে। তো ওই আবার যাওয়ার আলসি, মানে নামো আবার ওঠো, মানে সিঁড়ি বেয়ে আলসি লাগলো, আর গেলাম না। তো তারপর দেখো কাপড়গুলো আমি এখানে মেলে দিচ্ছি, আর রোদ কিন্তু বেশি নেই, ওয়েদারটা ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল। তো তারপর যা কাপড় চোপড় মেলে দিয়ে আসলাম হচ্ছে ডালের কাছে।
তো আমার ডালটা হয়ে গেছে। আর আজকে কী হয়েছে জানো, ডাল একবার কিন্তু সিদ্ধ হওয়ার সময় এক চামচ লবণ দিয়ে দিয়েছি অলরেডি। আবার দেখো ডাল সিদ্ধর পরে আমি যখন ডালটা কাটা দিব তখন আমি মনের ভুলে দিব হচ্ছে হলুদ দিয়ে দিয়েছি এক চামচ, আবার লবণ দিয়েছি। তারপরে তো বাস কাজ হয়ে গেল। পরে ভালো করে ডালটা দেখলাম যে দেখি লবণটা বেশি হলো নাকি, তো তারপর দেখি যে না লবণটা <laughs> বেশি হয়নি, ঠিক আছে। তো যাক ভগবান বাঁচিয়ে দিয়েছে, না হলে আমার ওই পুরো ডালটা নষ্ট হয়ে যেত, একদম খাওয়া যেত না। তো যাই হোক, তারপরে এই যে মাংস রান্নার জন্য এই দেখো আমি হচ্ছে এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, চিকেন রান্না করব। আর আজকে আমার চিকেন রান্নার কোনো কথা ছিল না, রান্না করব না, আমার এত ভালো লাগে না চিকেন মাঝে মাঝে এত, মানে অনেকদিন পর খেলে একটা সব জিনিসই ভালো লাগে। তো শিবার জন্য রান্না করা লাগছে, ও খাবে, ও বলছে যে আমাকে আজকে চিকেন রান্না করে দাও। তো ছেলেপেলের আবদার বলো রাখতেই হয়, নাহলে নিজের কাছেও খারাপ লাগে যে চিকেন খেতে চেয়েছে। তো ওর বাবা দুটো চিকেন এনেছে, তো একটা আমি রান্না করে দিচ্ছি আর একটা হচ্ছে রেখে দিয়েছি। তো তারপর দেখো যে চিকেন রান্না হয়ে গেছে, আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে দিব। এই যে, আর এত পছন্দ করে চিকেন কি বলবো আর কি। তো শিবা তো স্কুলে গেছে, তো আমি রান্না টান্না শেষ টেষ করে তারপরে রেখে দেবো, ও স্কুল থেকে এসে খাবে। আর ও যেন চিকেন রান্না করছি জন্য স্কুলে যেতে চাইছিল না, <laughs> মানে এত পছন্দ করে। তো তারপর যাই হোক ও স্কুলে গেছে, আমি ভাবলাম যে স্কুলে গিয়ে ও তো মনে হয় স্বপ্নই দেখবে শুধু চিকেন আর চিকেন। তো দেখো ফাইনালি আমার চিকেন রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর চিকেনটা কিন্তু খেতে মানে অনেক সুন্দর হয়েছিল, আর ভালোই লাগে চিকেন রান্না, সবার কাছেই ভালো হবে, কিন্তু আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি এত খেতে পছন্দ করি না আর কি। তারপরে ডাল রান্না করেছি, আর এই যে এখানে একটা বাটি ছিল তো ধুয়ে নিব। আর এখানে দেখো এই যে চাল ভিজিয়ে রেখেছি, তো চালগুলো আমি ধুবো আর কি, ধুয়ে পাতিলে ছেড়ে দেব। তো হচ্ছে আমি কিন্তু এর ভিতরেই মানে অফ ক্যামেরায় কিন্তু একদম কাজটা সেরে তারপরে স্নান টান সেরে এসেছি। তো ভাবলাম যে স্নান করি, মানে বেশি আবার অবেলা হয়ে যাবে। তো স্নান টান করে এসে কিন্তু আমি দেখো এখানে যে বিছানা বেডশিটটা আমি পেরে নেব। আগে পারতে পারতাম, সকালে সময় হয়নি, তারপরে শিবা যখন স্কুলে গেলো তখন পারতে চেয়েছিলাম, কিন্তু ওই যে মাছ আর মাংস বানিয়েছিলাম, চিকেন বানিয়েছিলাম, তো যা রক্ত রক্ত ছিটে এসেছে, তো এই জন্য আর কি মানে আঁশটা ছিটে এসেছে গায়ে, এই জন্য আর কি মানে বিছানাটা আর আমি বেডশিটটা পারিনি, মানে বিছানাতে উঠতে হবে, এই জন্য আমি স্নান করে এসে তারপরে দেখো বেডশিটটা একদম তুলে ফেলেছিলাম, তুলে ঝেড়ে মুছে তারপরে আবার ঝেড়ে টেরে তারপরে দেখো বিছানাটা পেতে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার কথা বলতে বলতে কিন্তু কথা একটু বেজে আসে, আমি একটু মানে তোমরা কি বলবে জানি না, তোমরা হয়তো বলবে যে তোতলা, হয়তো কথা বলতে পারে না, মানে এরকমই আর কি, মানে অত স্পিড আমি বলতে পারি না। তো যেভাবে বলি আর কি, তোমরা একটু সেভাবেই তোমাদের মতো করে নিয়ে একটু দেখো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করে শেয়ার করো তোমরা, আর আমার পাশে থেকো। তো এই তো কথা।
তো যাই হোক, তোমরা আমাকে একটু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো এভাবে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, যাতে সামনে আরও তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, এইটাও কথা। তারপরে দেখো এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে একদম। তো আসলাম যে একটু আড্ডাগুলো মুছে নিব, যে শিবার পড়ার টেবিলটা মুছে নিব এদিকে। তো হালকা করে মুছে নিব, বেশি ধুলো পড়েনি, কারণ প্রতিদিনও মুছতে হচ্ছে। আর তো রোদ্র তো নেই, রোদ মানে বৃষ্টি বৃষ্টি, এই জন্য হচ্ছে মানে ধুলোটা একটু কম পড়ছে। তো তারপরে মুছে নিলাম, যেহেতু বসে আসি একটু মুছে নিই, তো এই জন্যই আর কি মুছে নিলাম। আর যতই মুছি না কেন ঘরে কিন্তু ধুলোটা পড়েই থাকে, পরে এই। তো মাঝে মাঝে না খুব মানে অলস লাগে যে না মুছবো না, মানে মাঝে মাঝে এমন দেখা যায় যে ঘরে মানে ধুলো পড়লে না মানে কাজ করতে মন চায় না, এমন একটা অলসতা লাগে। কিন্তু যখন দেখি যে না অতিরিক্ত ধুলো পড়ে গেছে বা দেখতে খারাপ লাগছে, তখন যতই শরীর খারাপ থাক তখন কিন্তু আমি ঠিকই মানে কাজগুলো আমি সেরে ফেলি, কারণ ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকলে তোমার মনও কিন্তু ভালো লাগবে, আর তোমার কাছেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে, তখন মনও ফ্রেশ লাগে। আর যদি ওইরকম যদি না দেখা মানে নোংরা নোংরা যেখানেই তাকাবে যদি নোংরা থাকে, ধুলো থাকে, কেমন একটা নিজের কাছে খারাপ লাগে, মানে শরীরটা কেমন একদম ভার ভার লাগে। আমার তো তেমনই হয় বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগে।
এই যে মাত্র স্নান করলাম, দেখো সকাল থেকে নিয়ে একদম কাজে ব্যস্ত, সকল কাজ একদম কমপ্লিট করে তারপরে ভাতটা বসিয়ে দিয়ে মানে জলটা গরম হতে লাগলো, তো ততক্ষণে যে আমি স্নান করে এলাম, কারণ স্নান করতে বেশি টাইম লাগবে না। আমি কাপড় চোপড় তো সবগুলো আগেই ধুয়ে টুয়ে একদম মেলে দিয়েছি। তো তারপর স্নান টান করে এসে তারপরে হচ্ছে ভাতের চালটা বসিয়ে দিয়ে, আর এদিকে হচ্ছে কি করলাম, বিছানার চাদরটা পেরে নিলাম একটু মুছে, মানে বিছানার চাদর আজকে সকালে পারা হয়নি, মানে কাজের ইয়েতে। আবার শিবা হচ্ছে বিছানাতে বসেছিল, তারপরে ও স্কুলে যাওয়ার পরে আমি যে বিছানাটা গুছাবো, কিন্তু এর ভিতরে আমি মাছ এনেছিল, মুরগি এনেছিল, তো সেগুলো হচ্ছে আমি বানালাম, তো ওগুলো রক্ত মক্ত ছিটে আসে না গায়ে, এই জন্য আর বিছানার কাছে আসিনি, বিছানা মানে পারিনি আর কি। তো তারপরে দেখো স্নান টান করে এসে কিন্তু আমি বিছানা বেডশিটটা আমি পেরে নিয়েছি। তো শিবা স্কুলে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটু ফিরে আসি। তো শিবার বাবা এখনও আসেনি, তো আসলে তারপরে হচ্ছে খেতে দেব, স্নান টান করবে, তারপরে হচ্ছে ময়নাকে স্নান করাবে তারপরে। তো এই জন্যই তো ভাবলাম যে বসে আছি তোমাদের সাথে একটু কথা বলে নিই, এই জন্য একটু কথা বললাম তোমাদের সাথে। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সটে কথা হচ্ছে।
তো দেখো শিবা স্কুল থেকে এসে গেছে, এখন বাজতে হচ্ছে 5:30। তো শিবা স্কুল থেকে এসে গেছে। তো এখন সন্ধ্যার সময় শিবা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে, আর আমি এই যে ময়নাটাকে ঘরে নিয়ে আসছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে, আশা রাখি ভালো লাগবে তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।